অর্থাৎ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ডেড কন্ডিশনের সময় মৃত্যু শয্যায় যখন শায়িত, তখন খাদিজাতুল কুবরা বিশ্বনবীর কাছে অনেক আবেদন করেছিলেন, আমরা সেই সম্পর্কে আলোচনা করেছি। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে একটা কথা লক্ষ্য করে বলেন, খাদিজারে, তুমি জান্নাতে যে পরকালে যে আমার সতীনদেরকে সালাম জানাইবা। সুবহানাল্লাহ। সতীন কাকে বলা হয়? অর্থাৎ এর মানে বোঝা যায় নবী আরও বিবাহ করেছে, কিন্তু এটা বাস্তব হাদিস কোরআনে স্বীকৃত রয়েছে, প্রমাণ রয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ ইন্তেকালের আগে অন্য কোনো মহিলার সাথে নবীজির বিবাহ হয়নি, বরং প্রথম বিবাহ করেছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তাহলে এই কথা কেন বললেন যে তুমি আমার সতীনদেরকে সালাম জানাও, তোমার সতীনদেরকে সালাম জানাইও, এর কারণটা কি? এ কথা শোনার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার পূর্বে অন্য কাউকে বিবাহ করেছিলেন? বিবাহ করেছিলেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাদিজারে, তোমার পূর্বে তো আমি কাউকে বিবাহ করিনি ঠিক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার সাথে জান্নাতে একজন রমণীর, কয়েকজনের কথা আসছে, এর মধ্যে একজনের কথা আলোচনা যেহেতু করব, একজন রমণীর সাথে আমাকে বিবাহ দেওয়া হবে, আর সে হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। তখন এ কথা শোনার পরে আম্মাজান বললে, ঠিক আছে। এখন এই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান কেন দিলেন যে সেই প্রায় ৩,৫০০ বছর আগের একজন মহিলাকে, নবীজির আগমনের প্রায় ৩,৫০০ বছর আগের একজন নারীকে জান্নাতে নবীজির সাথে বিবাহ দিবেন, কারণটা কি? কারণ এই ব্যক্তি ইমানের জন্য, এই মহিলা ইমানের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে। কেমন ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছিল যে আসিয়া আলাইহাস সালাতু সালাম, তিনি কিন্তু মুসা আলাইহিস সালাতু সালামের মা, মানে লালিত পালিত মা আর কি। তিনি লালন, তার ঘরেই মুসা আলাইহিস সালাতু সালাম লালন পালন হয়েছে। যেহেতু ফেরাউন তার রাজ্যে এই ঘোষণা করেছিল যে আমার রাজ্যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে হত্যা করা হবে, এই ভয়ে মুসা আলাইহিস সালাতু সালামের মা সিন্দুক করে ভাসিয়ে দেয়, আর এই মুসা আলাইহিস সালাতু সালামকে তুলে নেয় ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাতু সালাম।
আর এই ঘরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লালিত পালিত হয়। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হলেন, ইসলামের কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন এই ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনিও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। যেহেতু রাজ্যের ভিতরে ফেরাউন ঘোষণা দিয়েছিল, এই রাজ্যের আমি একজন প্রভু, আমি হলাম খোদা, আমি হলাম রব। এ কথা বলার পরে রাজ্যের সকল মানুষ এই ফেরাউনকে রব হিসাবে স্বীকৃতি প্রদান করে। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, এই ফেরাউনের ঘরে তার স্ত্রী সহধর্মিণী, যার সাথে এই ফেরাউন রাত্রি যাপন করত, তার সহধর্মিণী তাকে খুদা বলে দাবি করে না। সুবহানাল্লাহ। তাকে খোদা হিসাবে স্বীকৃতি প্রদান করে না। এই কথা এক কথা এক কান দু কান হতে হতে এক পর্যায়ে ফেরাউনের কানে চলে গেল। ফেরাউন বলল, না না, এটা হতে পারে না, কারণ আমি তো আমার স্ত্রীকে কোনো দিক দিয়েই আমি কমতি রাখি নাই, এমন কোনো আশা নাই যে আশা আমি পূর্ণ করি নাই, তবে কেন আসিয়া আমাকে রব হিসাবে স্বীকার করবে না? তবে মজার বিষয় হচ্ছে, যদিও ফেরাউন আসিয়ার স্ত্রী ছিল, কিন্তু একদিনও ফেরাউন আসিয়ার সঙ্গে সহবাস করতে পারেনি। সুবহানাল্লাহ। কারণ যেহেতু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর স্ত্রী হবেন, অর্থাৎ আমাদের আম্মাজান কি, কারণ নবীর যত স্ত্রী আছে সকলে কি আমাদের বিশ্বনবী আমাদের আব্বাজান কি, আমাদের রুহানি পিতা, আর তার স্ত্রী আমাদের কি আম্মাজান। যেহেতু নবীজির স্ত্রী হবেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে ফেরাউন থেকে ইনটেক রেখেছিলেন। সুবহানাল্লাহ। আরেকটা কথা হচ্ছে, এ পৃথিবীতে যত নবী এসেছে সকল নবীর স্ত্রী কিন্তু মুসলমান ছিল না, ইমানওয়ালা ছিল না, কিন্তু সকল নবীর স্ত্রী তারা সতীন ছিল। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সে কিন্তু ইমানওয়ালা ছিল না, ইমানদার ছিল না, কিন্তু সতীন ছিল। এই জন্যই যারাই নবীর স্ত্রী ছিল সকলে কি ছিল? সতীন ছিল। এই যেহেতু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর স্ত্রী বানাবেন, আমাদের আম্মাজান বানাবেন, এই জন্যই ফেরাউন থেকে ইনটেক রেখেছিলেন যে ফেরাউনের অনেক স্ত্রী ছিল। ফেরাউন এই আসিয়াকে জোর করে বিবাহ করেছিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরী রমণী একজন মেয়ে ছিল। তার বাবাকে বিবাহের প্রস্তাব দেয়, বাবা রাজি হয় না, কারণ ফেরাউন মানুষ কিন্তু ভালো ছিল।
ভালো মানুষ ছিল না, কিন্তু জোর করে যেহেতু বিবাহ করে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যেহেতু তার সাথে বল প্রয়োগে পারবো না, আপনার কাছে একটা দোয়া করছি, আল্লাহ আপনি এই ফেরাউনকে আমার সাথে যেন কখনো সহবাস করার শক্তি তার অর্জন না হয়। সুবহানাল্লাহ। এর জন্য ফেরাউন যখনই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেতেন তখনই তার আর ওই শক্তি কাজ করতো না যে শক্তির কারণে সে তার সাথে সহবাস করবে। সুবহানাল্লাহ। কিন্তু অন্য অন্য স্ত্রীদের সাথে, অন্য অন্য দাসী বাদীদের সাথে সে ঠিকই সহবাস করতে পারত। কেন ঠিক রেখেছিলেন? কারণ আমার নবীর স্ত্রী হবে আমাদের আম্মাজান হবে। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, আমি শুনেছি তুমি নাকি আমাকে রব হিসাবে মানো না, কথা কি সত্যিই নাকি? এবার আসিয়া বলে, ফেরাউন রে, আমার স্বামী হে, আমি তোমাকে স্বামী হিসাবে অনেক সম্মান করি, আমি আপনাকে স্বামী হিসাবে মানি, কিন্তু যে কথা তুমি এখন বললে আমি তোমাকে রব হিসাবে মানি কিনা, তুমি যাদের কাছে শুনেছ তুমি সত্যিই শুনেছ। আমি আসলে তোমাকে রব হিসাবে মানি না, আমি তোমাকে কেনই রব হিসাবে মানব? আমি তো দেখেছি, আমি নিজের কানে দেখেছি, আমি নিজের কানে শুনেছি, চোখে দেখেছি, তোমার যে সমস্ত কার্যকলাপ তুমি সমাজে চালিয়েছ, একটা কাজও কোনো হকের কাজ নয়। সুবহানাল্লাহ। সবগুলো অন্যায়ের কাজ। তোমার ঘরে লালিত পালিত সন্তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি, আমি আল্লাহর পরিচয় পেয়েছি, আমি রবের পরিচয় পেয়েছি, কাজে আমি তোমাকে রব হিসাবে মানতে পারি না। এবার ফেরাউন বলল, আসিয়া রে, তুমি কি জানো এই কথার প্রেক্ষিতে আমি তোমাকে কি পরিমাণ শাস্তি দিতে পারি? ফেরাউন আসিয়া বলল, আমি জানি, হয়তো আমাকে হত্যা করে ফেলবে, না হয় টুকরা টুকরা করে ফেলবে। ফেরাউন বলে, হ্যাঁ তাহলে প্রস্তুত হয়ে নাও। আসিয়া বলল, আমি যে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি যে ইমানি সুধা পান করেছি, আমি যখনই কালিমা পড়েছি তখন আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। এবার ফেরাউন আসিয়াকে কিভাবে শাস্তি দেবে মন্ত্রীদের কাছে পরামর্শ চাইল। মন্ত্রীরা বলল, খুদা আপনি কাজ করতে পারেন। কি কাজ? যেহেতু আসিয়া একজন সতী, একজন পর্দাশীল নারী, আপনি তাকে জনসম্মুখে উলঙ্গ করে দেন, তাহলে হতে পারে এই উলঙ্গতার ভয়ে সে ঈমান ছাড়বে। নাউজুবিল্লাহ বলেন। যারা পর্দা করে তারা হয়তো দুনিয়ার সব কিছু ছাড়তে পারে, কিন্তু পর্দা তারা ছাড়তে পারে না। একথা বলার পরে ফেরাউন বলল, ঠিক আছে, তাহলে যাও যাও, আসিয়াকে নিয়ে আসো জনসম্মুখে। জনসম্মুখে আনার পরে আমার ভাইরা, এই আসিয়াকে তার জামা কাপড় খুলে উলঙ্গ করা হলো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দু চোখ বন্ধ করে দিলেন আর মালিকের কাছে ফরিয়াদ জানাচ্ছেন, আল্লাহ আল্লাহ, আমি একজন রাজ্য প্রধানের স্ত্রী ছিলাম, আমার কোনো জামা কাপড়ের অভাব ছিল না। আল্লাহ, আজকে আমি শুধুমাত্র আপনাকে বিশ্বাস করার কারণে, আপনাকে এক বলে মানার কারণে আজকে আমার জামা কাপড় খুলে নেওয়া হয়েছে। আল্লাহ, আপনি আমাকে আপনার জান্নাতের একটা জামা ব্যবস্থা করে দেন। আমার ভাইরা, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা জান্নাতের জামা ব্যবস্থা করেছিলেন। তবে সেই জামাটা কাফেরদের চোখে পড়ে নাই, যারা ইমানদার ছিল তারাই শুধু জান্নাতের পোশাক দেখেছিল। জামা দিয়েছিল, কিন্তু যারা কাফের তারা দেখে নাই, যারা ইমানওয়ালা ছিল তারা দেখেছিল আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে একটা জান্নাতের পোশাক আছে। সুবহানাল্লাহ। এবার ফেরাউন বলে, আসিয়ার ঈমান ছাড়বি কিনা বল। আসিয়া বলে, ফেরাউন রে, না না, জীবন চলে যেতে পারে, উলঙ্গ তো করেছ, জীবন চলে যেতে পারে, ঈমান ছাড়বো না। ফেরাউন বলে, তাহলে শাস্তি দেওয়া শুরু করো। কিভাবে শাস্তি দিবে? আমার ভাইয়েরা, দুই হাতের তালুতে পেরেক মেরে দিল, দুই পায়ের মধ্যে পেরেক মেরে দিল, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। যেই হাতে কোনো সময় ফুলের টোকা পর্যন্ত পড়ে নাই, যার শরীরটা সবসময় ফুলের বিছানার মধ্যে ছিল, আজকে সেই নারীটা শুধুমাত্র ইমানের কারণে তাকে এত কষ্ট দেওয়া হচ্ছে, আর সেও এত কষ্ট বরণ করতেছে। এইভাবে বিভিন্ন প্রকারের জুলুম নির্যাতন করা হলো। এমনকি গরম তেল গরম করে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে নিক্ষেপ করা হলো। যখন জান বের হয়ে যাবে যাবে এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসিয়ার কাছে প্রেরণ করে দিলেন। জিবরিল আমিন আসার পরে বলে, আসিয়া রে, আজকে তোর ইমানের কারণে, ইমানের অটল অবিরতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোর প্রতি খুশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আসিয়া, তুই আজকে কি চাস বল, তুই যা চাবি মালিক তোকে তাই প্রদান করবে। এই কথা বলার পরে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি চাইলেন আল্লাহর কাছে? এমন একটা প্রার্থনা করলেন, এমন একটা আল্লাহর কাছে দোয়া করলেন, যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই চয়েস হয়েছেন, এতটাই পছন্দনীয় হয়েছেন, যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত হিসাবে নাজিল করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের 11 নম্বর আয়াতে বলেন, যে প্রার্থনা আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করেছিলেন, সেই প্রার্থনায় আল্লাহ পাক উল্লেখ করেছেন। হযরত আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ।
সুবহানাল্লাহ বলেন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনার কাছে দুনিয়ার কোনো কিছু চাওয়ার আমার নাই, আল্লাহ আপনার কাছে আমি চাই জান্নাতে আপনার কাছে একটা ঘর বানায় দেন। সুবহানাল্লাহ। কি চাইলেন? জান্নাত কিন্তু চাই নাই, জান্নাতে আপনার কাছে একটা ঘর বানায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত চাই না, এমন জান্নাত চাই না যে জান্নাত থেকে আপনাকে দেখা যাবে না। আল্লাহ জান্নাতে আপনার কাছে একটা ঘর বানায় দেন। কেন ঘর বানাবো আবার আমার কাছে কেন? আল্লাহ আপনাকে না দেখে আপনার প্রতি ঈমান আনছি, এই ঈমানের কারণে আজকে আমাকে জুলুম নির্যাতন করা হচ্ছে। আল্লাহ এর বিনিময়ে আপনি যদি আমাকে জান্নাত দেন, আর জান্নাত থেকে যদি আপনাকে দেখতে না পাই, তাহলে ওই জান্নাতে যেও আমি মজা পাবো না। সুবহানাল্লাহ। এজন্য মালিক আপনার কাছে একটা ঘর বানায় দেন, যে ঘর থেকে আমি আপনাকে দেখব। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসিয়ার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। কবুল করার পরে দিক দিয়ে ফেরাউন জুলুম আর নির্যাতন করতেছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে হঠাৎ করে হাসি ফুটে আসলো। সুবহানাল্লাহ। মৃত্যুর সম্মুখে এত জুলুম নির্যাতন, এমন সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসতেছে। কাফেররা মনে করলো হয়তো জুলুম নির্যাতনের আধিক্যতার কারণে ফিরাউন হয়তো, আসিয়া হয়তো তার মাথার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে জুলুম নির্যাতন কষ্ট স্বীকার করার পরেও সে হাসতেছে। কারণটা কি? এবার আসিয়া বলে, ওই ফেরাউন রে, আল্লাহ পাক তার কাছে আমার জন্য একটা ঘর বানিয়ে দিয়েছে, ওই ঘরটা এখন আমার সামনে তুলে ধরেছে। এইভাবে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফেরাউনের জুলুম নির্যাতনে সেখানে ইহদম ত্যাগ করলেন। আর দুনিয়াবাসীকে জানায় গেলেন, ও দুনিয়ার মা বোনেরা, ও দুনিয়ার মুসলমানেরা, ইমানের জন্য, ইসলামের জন্য শুধুমাত্র গাম জড়ালে চলবে না, প্রয়োজনে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে, কিন্তু ইসলামের পথে ইমানের উপরে অটল অবিচল থাকতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, কিন্তু ইমানের উপরে অটল থাকতেই হবে। আর যেই যত এই কষ্ট স্বীকার করবে, যেই যত পরীক্ষার সম্মুখীন হবে, এই কষ্টে যে যত উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ পাক তার জন্য তত বড় পুরস্কারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পুরস্কারে পুরস্কৃত করলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উম্মতে মুহাম্মাদের জন্য আম্মাজান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের সকলের আম্মাজান আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে মাহশারে যেই দিন এই উম্মতের, গোটা উম্মতের বিচার নিকাশ হয়ে যাবে, যারা জান্নাতে চলে যাবে, সেই দিন জান্নাতবাসীরা এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের অনুষ্ঠানে হাজির থাকবে। সুবহানাল্লাহ। আমরা হাজির থাকবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তবে নবীজির সুন্নতকে বর্জন করে না, যারা নবীজির সুন্নত লালন করবে তারাই সেই দিন বিবাহে, সেই নবীজির বিবাহের মধ্যে বরের অনুষ্ঠানে, অলিমার অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ পাক নিজ কুদরতি জবানে আমার রসুলের আর আম্মাজান আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ করাবেন। সুবহানাল্লাহ। সেই বিবাহ যদি আমরা খেতে চাই, সেই বিবাহে যদি আমরা উপস্থিত থাকতে চাই, আমাদের কি করতে হবে বলেন? কি করতে হবে? নবীজির সুন্নত আমাদের জীবনে বাস্তবায়ন করতেই হবে, করতেই হবে। আপনি যদি নবীজির সুন্নত লালন পালন না করেন, লালন না করেন, শরীরে, সমাজে, পরিবারে যদি বাস্তবায়ন না করেন, ময়দানে মাহশারে যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার দেওয়া হবে, কি দেওয়া হবে? হাউজে কাউসার দেওয়া হবে। হাউজের কাউসারের পানি কোনো বান্দাকে যদি একবার পান করানো হয়, 50,000 বছরের ভিতরে সে আর পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। সেই দিন বিশ্বনবী হাউজে কাউসারের পেয়ালায় হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, উম্মতরা আসবে আর আমার নবী পানি নিজ হাতে, নিজ কুদরতি হাতে, এক পাশে হযরত আবু বকর, আরেক পাশে হযরত উমর দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ। কিছু মানুষকে আমার নবী নিজ হাতে পেয়ালা দিয়ে পানি পান করাবে, আবার কিছু উম্মত আসবে, তাদেরকে ফেরেশতারা বলবে সুহকান সুহকান, দূর হয়ে যাও। বিশ্বনবী বলবেন, কেন কেন, এরা তো আমার উম্মত, এদেরকে কেন তোমরা তাড়ায় দাও? বলবে, ইয়া রাসূলুল্লাহ, না না, এদের সিরত সুরতে যদিও দেখা যায় আপনার উম্মত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদের জন্য কষ্ট স্বীকার করেছেন, আপনি যাদের জন্য ওহুদে দান দান মুবারক শহীদ করেছেন, আপনি যাদের জন্য তাইফে রক্ত ঝরিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে আসার পরে তারা নিজেকে আপনার উম্মত দাবি করতো ঠিক, কিন্তু আপনার সুন্নত তাদের ভিতরে ছিল না। শুধু তাই নয়, তারা সমাজে আপনি আসার পরে এমন কিছু উদ্ঘাটন করেছে, এমন কিছু উদ্ভাবন করিয়েছে যেইগুলো কোনো হাদিসেও নাই, কোরআনও নাই। অর্থাৎ তারা সমাজে বেদাতের আবিষ্কার করেছিল। সেই দিন নবীজি নিজেও বলবে, সোহকান সোহকান, তোমরা দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত নয়। আর হাসরে ময়দানে মাহশারে কোনো ব্যক্তি যদি রসুলের উম্মত হিসেবে স্বীকৃত না হয়, উম্মত হওয়ার পরেও, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের এই দলভুক্ত হওয়ার পরেও কোনো নবী যদি, আমার রসুল যদি কোনো মানুষকে উম্মত হিসেবে স্বীকৃতি প্রদান না করে, জান্নাতে যাওয়ার সুরত আছে কোনো?
কোনো সুরত নাই, কোনো সুরত নাই। কারণ ময়দানে মাহশারে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা মানুষ তারা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। কাকে বাঁচান? আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সেই দিন একমাত্র আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পায়ে সিজদার থাকবে আর বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। অতএব আমি আপনি যদি নিজেকে রসুলের উম্মত হিসাবে ময়দানে মাহশারে স্বীকৃতি প্রদান করাইতে চাই, তাহলে কি করতে হবে বলেন? নবীজির সুন্নত অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করতে হবে। সম্মানিত হাজরিন, আমরা একটা বিষয় সকলেই জানি যে একটা ফ্যাক্টরিতে কিছু কর্মী যদি কাজ করে, কর্মচারী কাজ করে, সাপোজ ধরে নেন 20 জন কর্মচারী একটা ফ্যাক্টরি চাকরি করতেছে, 20 জনের ভিতরে 15 জন কর্মচারী তারা রাত দিন খুব পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, আর 5 জন কর্মচারী তারা শুধু ধোকা দেয়। কি দেয়? সপ্তাহে 7 দিনে 3 দিন আসে, 2 দিন আসে, আসলেও তারা শুয়ে থাকে, বসে থাকে। এই সংবাদটা এক পর্যায়ে মালিকের কাছে চলে গেল। এখন মালিক তাদেরকে কি পরিপূর্ণ বেতন দিবে, নাকি আরো কিছু উড়তি কিছু বৃদ্ধি করেও দিবে তাদেরকে, নাকি তাদেরকে বরখাস্ত করে দিবে বলেন? চোখান্ন মালিক যদি হয় আরো কিছুদিন তাকে দেখবে, প্রয়োজন তাকে সতর্ক করবে। কি করবে? তাকে সতর্ক করবে, তুমি আর এরকম ধোঁকাবাজি দিও না। সতর্ক আল্লাহ পাক আমাদেরকেও করে, করে না বলেন? আল্লাহ পাক আমাদের যে আমল, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের প্রত্যেকটা কাজের জন্য ধরতেন, কোন উম্মতে মুহাম্মদ, কোন আদম সন্তান এই জমিন হাঁটতে পারতো না, জমিন তাকে গ্রাস করে জমিনের ভিতরে নিয়ে যাইত। কারণ আমরা 24টা ঘন্টায় গুনাহ করি। আপনি চিন্তা করে দেখেন, 24টা ঘন্টার ভিতরে একটু রিল্যাক্স হয়ে চিন্তা করবেন, 24টা ঘন্টার ভিতরে শুধুমাত্র স্রেফ মানে যে সময়ের ভিতরে দুনিয়ার আর কোনো ব্যস্ততা নাই, 10টা মিনিট 5টা মিনিট 24 ঘন্টার ভিতরে আমি কি মালিককে দেই বলেন? দেখেন 24টা ঘন্টার ভিতরে 10টা মিনিট আমি মালিকের জন্য দেই না, যে মালিক আমাকে সব দিল, হাত দিল, পা দিল, চোখ দিল। এই চোখ কি দুনিয়ার টাকা দিয়ে খুঁজে পাওয়া যাবে বলেন? কিনে কিনে পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমাদেরকে এমন দামি দামি সম্পদ দান করলেন, আমরা 10টা মিনিটও মালিকের জন্য দেই না, শুধু গুনাহ আর গুনাহ করি। অতএব যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া আর মায়া আমাদের প্রতি না হতো, তাহলে এই জমিন আমাদেরকে গ্রাস করে নিয়ে যাইতো, গাছপালা আমাদের উপর ভেঙে চুরমাচুর হয়ে যাইতো, আমরা সঠিকভাবে জমিনে চলতে পারতাম না। আল্লাহ পাক এর জন্য মাঝে মাঝে আমাদেরকে বিভিন্ন শাস্তি দেন। কি দেন? শাস্তি দিয়ে বোঝায়, বান্দা আর কতদিন আমাকে বলে থাকবি। এই যে আমেরিকায় যে ঘটনা ঘটতেছে দেখতেছেন না আপনারা?
এই যে আগুনের লেলিহান, এটা ওই মুশরিকদেরকে, বেঈমানদেরকে আল্লাহ পাক জানায় দিচ্ছে, আমি তোদেরকে সতর্ক করে দিলাম। কি করলাম? সতর্ক করে দিলাম, তোরা সঠিক পথে চলে আয়। তোরা হয়তো চাস গাজাকে আমরা ধ্বংস করে দিব, তুই পারবি না। কি করবি না? তোরা গাজাকে ধ্বংস করতে পারবি না, কারণ এই গাজাই হবে কিয়ামতের আগে, এই গাজাই হবে যুদ্ধের কেন্দ্রবিন্দু, এই গাজাই হবে যুদ্ধের মার্কাজ। সুবহানাল্লাহ। ইমানের বিজয়ের, মুসলমানদের বিজয়ের মার্কাজ হবে ওই গাজা, ফিলিস্তিন, ওই বাইতুল আকসা। কাজে কাফের, মুশরিক, বেঈমান যতই চাক গাজাকে ধ্বংস করতে, বাইতুল আকসাকে ধ্বংস করতে পারবে? কখনোই পারবে না। বরং তাদেরকে সতর্ক করে দিল, সামান্য একটু টোকা মেরে সতর্ক করে দিল, দেখ আমি সব পারি। কি পারি? তোদের কাছে পারমাণবিক অস্ত্র সব কিছু আছে, কিন্তু তোর তো পারলি না। আজকে 8 দিন 7 দিন যাবৎ আগুন জ্বলছে, বন্ধ করতে পারছে? পারে নাই। আল্লাহ সব পারেন। এই জন্য মুহতারাম হাজ আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন আযাব দিয়ে, বিভিন্ন রোগ দিয়ে, বিভিন্ন প্রকারের বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে আর সতর্ক করে, বান্দা গুনাহ ছাড়, আমার দিকে আয়। কি কর? আমার দিকে আয়। একজন বান্দা যখন ফজরের নামাজ পড়ে না, আল্লাহ পাক রব্বুল ফেরেশতারা বলে, আল্লাহ এরপর শাস্তি দেই। আল্লাহ বলে না, জোহরে আসবে। কি করবে? জোহরে আসবে, হয়তো ঘুমের কারণে আসতে জোহরে আসবে। আবার জোহরে যখন আসে না, ফেরেশতারা বলে, আল্লাহ এখন শাস্তি দেই। আল্লাহ বলে না, আসর তো আছে। আসর যখন পড়ে না তখন আল্লাহ মাগরিবে দেই। আল্লাহ বলে ঠিক আছে মাগরিবে আসবে, হয়তো তিন বেলা আসো না, মাগরিবে ঠিকই আসবে। মাগরিবে যখন আসে না, ফেরেশতারা আল্লাহ এখন শাস্তি দেই। আল্লাহ বলে না, এশা তো আছে। কি আছে? এশা আছে। এইভাবে একটা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে শুধুমাত্র একটা ওয়াক্তে যদি হাজির হয়ে মালিকের কাছে কুদরতি হাতে, কুদরতি পায়ে সেজদাত অবস্থায় অথবা দু হাত বাড়িয়ে কাজা নামাজগুলো আদায় করে বলে, আল্লাহ আমি শয়তানি ওয়াসওয়াসায় পড়ে, নফসের খায়েশাতে পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ বলেন ফেরেশতারে সাক্ষী থাক, আমি আজকে এই চার ওয়াক্ত নামাজ যে কাজা আদায় করলো, বিভিন্ন প্রকারের গুনাহ করেছে, ফেরেশতা সাক্ষী থাক, আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। শুধু তাই নয়, খাঁটি দিলে যদি তাওবা করতে পারে তাহলে আমি তার গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। এর জন্য মুহতারাম হাজ আল্লাহ চায় আমাদেরকে মাফ করতে চায় না? আল্লাহ মাপের গুডাউন নিয়ে বসে আছেন, কিন্তু আমরা মালিককে চাইতে পারি না। গুনাহ হবে, কি হবে? গুনাহ হবে। ইমানের পরীক্ষা আল্লাহ করবেন, তো পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সামান্য রোগ আসলে আল্লাহকে বলবে, আয় সব রোগ বুঝে আমাকেই দেখে, সব রোগ বুঝে আমার সন্তানকেই দেখে। এমন কথা অনেকে বলে না, বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে, বান্দা আয় আমার দিকে আয়। অনেকের গার্জিয়ানের ছেলে মেয়ে মা বাবার কথা শুনে না, মা বাবা যে দিকে বলে সে উল্টা দিকে যায়, আর বিভিন্ন অভিযোগ যে কেন আমার সন্তান কথা শোনে না। আরে ভাই, আপনার সন্তান আপনার কথা কেন শুনবে? আপনি কি আপনার মালিকের কথা শুনেন? ফজরের নামাজের সময় আপনি ঘুমিয়ে থাকেন, আর বলেন বাবা যাও নামাজে যাও, যাইবে ওই সন্তান? যাইবে নামাজে? কখনোই না। আপনি নামাজে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজকে, সন্তানকে কিভাবে লালিত পালিত করতে হবে, আলী রাদিয়াল্লাহু কথা অনেক সুন্দর। তিনি বলেন যে 7 বছর পর্যন্ত সন্তানকে কোনো প্রকারের ধমকি দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। 7 বছর পর্যন্ত মায়া, মমতা, ভালোবাসা দিয়ে তাকে বড় করতে হবে, কোনো প্রকারের ধমক দেওয়া যাবে না। 7 বছরের পরে তাকে নামাজের আহ্বান করতে হবে। কি করতে হবে? এই 7 বছরের ভিতরে তো শিখাতে হবে। কি দিয়ে? মায়া দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে। কোনো ধমকি হুমকি চলবে না। 7 বছরের পরে একটু ধমক দেওয়া যাবে। কি করা যাবে? এমনকি হাদিসে আসছে পরিবার থেকে কেউ যেন আদবের বেত না উঠায়। কি না উঠায়? আদবের বেত যেন পরিবার থেকে না সরায়। কখন? এই 7 বছরের পরে। 7 বছরের আগে কোনো সন্তানকে মারপিট করা যাবে না, ধমক দেওয়া যাবে না, বরং আদর, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে তাকে বড় করতে হবে। আর ছেলে সন্তানের সাথে মা বাবার বন্ধুত্বের সম্পর্ক করতে হবে। হাদিসে আসছে কেয়ামতের একটা আলামত হচ্ছে কেয়ামতের আগে মানুষ মা বাবা থেকে দূরে চলে যাবে, বন্ধুকে মা বাবার চাইতে বেশি আপন মনে করবে। এখন করে না বলেন? বাস্তব হয়ে গিয়েছে। মা বাবাকে মানতে চায় না, কথা শুনতে চায় না, বরং বন্ধু বান্ধব তার অনেক প্রিয়, অনেক প্রিয় হয়ে যায়। এটা একটা কেয়ামতের একটি বড় আলামত। এজন্য আমাদের গার্জিয়ানদের কর্তব্য সন্তানকে সময় দেওয়া। কি দেওয়া? তার সাথে ফ্রি হওয়া, তার সাথে বন্ধুত্ব হওয়া, যাতে করে এই সন্তান অন্য কোনো বাজে বন্ধুর সাথে চলাফেরা না করে। আর একজন সন্তান ধ্বংস হওয়ার মূল কারণ তার বাজে সঙ্গ। কি সঙ্গ? খারাপ সঙ্গের কারণে একজন সন্তান ধ্বংস হয়। যেন মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ইমানের উপরে অটল অবিচল থাকা তৌফিক দান করুন, সকলেই বলে আমিন। এবং আমাদের সন্তানদেরকে আদর্শবান সন্তান হওয়ার তৌফিক দান করুন, সকলেই বলে আমিন। যারা সুন্নত পড়েন না, 4 রাকাত সুন্নত পড়েন।